আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের কম বেশি সবারই বাড়িতে ছোট ছোট বাচ্চা রয়েছে। বাচ্চাদেরকে কেন জিনে ধরে জানেন কি? ছোট বাচ্চারা অপবিত্র থাকে আর জানে না যে কিভাবে জিন থেকে বাঁচতে হবে বা কোন সূরা পড়লে জিনেরা তাদেরকে আক্রমণ করবে না। ছোট বাচ্চারা তারা এসব বিষয় কিছু জানে না। এই জন্য আমি এই বিষয় নিয়ে আজ আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। আশা করি পুরো ভিডিওটা দেখবেন। চলো স্টার্ট করি। আমরা ছোটবেলায় কোনো জঙ্গলের পাশে যদি খেলা করি, মুরব্বীরা মাগরিবের নামাজ পড়তে যাওয়ার সময় আমাদেরকে বলে যায় কি তোরা সবাই নিজে নিজে বাড়িতে চলে যা। কিন্তু এই বিষয়টা যদি ব্যাখ্যা করা হয় তাহলে বোঝা যাবে এই সময় জিন শয়তানের আনাগুলো বেড়ে যায়। এই জন্য ওদের থেকে হেফাজত থাকার জন্য মুরব্বীরা এইভাবে বলেন। এবং হাদিসেও আছে কি বাচ্চারা সন্ধ্যের আগে বাড়ি চলে যায়, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সন্ধ্যের আগে আগে বাচ্চাদেরকে তোমাদের কাছে নিয়ে আসো, কেননা ওই সময় শয়তান জিনের আনাগোনা বেড়ে যায়। তারপর রাতের কিছু অংশ যখন চলে যায় তখন যদি প্রয়োজন হয়, অনেক প্রয়োজন হয়, তাহলে তাদের বাইরে যেতে দাও এবং আল্লাহর নাম নিয়ে ঘরের দরজা বন্ধ করে দাও। সহিহ বুখারী। এই হাদিস ছাড়াও আরো অনেক হাদিস দিয়ে প্রমাণ হয় যে সূর্য ডুবার সঙ্গে সঙ্গে জিনের ঘোরাফেরা অনেক বেড়ে যায়। বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ উমদাতুল কারিতে এই হাদিসটা লেখা আছে। এই সময় বাচ্চাদের ব্যাপারে শঙ্কা করা হয়েছে, কারণ শয়তান নাপাকি পছন্দ করে আর ছোট বাচ্চার শরীরে শুধু নাপাকি থাকে। তাছাড়া বাচ্চারা শয়তান থেকে বাঁচার জন্য দোয়া কালামও সেটা জানেও না। সন্ধ্যায় শয়তান বের হয় এবং যার পিছনে লাগা সম্ভব তার পিছনে লেগে যায়। শয়তানের দল এই সময় বের হওয়ার কারণ হলো তাদের জন্য দিনের আলোয় তুলনা রাত্রিবেলা ঘোরাফেরা অনেক সহজ হয়ে যায়। এইভাবে প্রত্যেকটা রাত এরা ঘোরাফেরা করে। আর শয়তানেরা আলোকে অপছন্দ করে এবং কুলক্ষ্য মনে করে। হযরত আনু আসরা বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থে লেখেন, স্কুল মাদ্রাসার ছুটির পর ছাত্রছাত্রীরা যেমন ভাবে দৌড়ে দৌড়ে বাড়ির দিকে রওনা দেয়, তেমনি শয়তানের দলও সন্ধ্যের বেলা মানুষের দিকে দৌড়ে দৌড়ে আসতে থাকে। তাই পিতামাতার দায়িত্ব হলো সূর্য ডোবার সঙ্গে সঙ্গে নিজের নিজের সন্তানকে বাড়ি নিয়ে আসো। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে জিন শয়তান থেকে বাঁচার তৌফিক দান করুন। সকলে কমেন্টের মধ্যে লিখুন আমিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা আবার মিলব পরবর্তী ভিডিওতে। তখনকার জন্য আসসালামু আলাইকুম।